হে রাত হুয়াইবের কাটালে হুলাইয়ে যে গেল কালনি বেচারিয়ে খাই এত রাজ্যা সারাটা দিন কোনো খোঁজ খবর নাই, কন্ডে গেছে কন্ডে রয়েছে। হাতের খাইলে বিচার, হাতে কন্ডে যায় দুনিয়ার বিচার বেগাল দেখেন বাজায় মানুষ বিচার লই আর কাছে আইয়ে বিচার করতে করতে আর মাথা ইয়ে শেষ। এতে যাই হোক মাথা ইয়ার ঠিক নাই, গেছি সিগারেট খাইনি।
তোরা যে বিচার বিচার তো বাবা বিচার তোমরা
ওটা আনি আনি মানুষের মাঝে লইলো, ওটা গ্রামে গ্রামে তুমি বস, ওটা তোর আব্বার কাছে।
আজ তোরা মাইলাম ওরা তুই কি কি জানি তুই এগারোটা।
আজ যদি তোর আব্বা বিচার না করে দেখবি তোর কি অবস্থা।
আরে কাকা, আমার হলা ইয়েতে গ্রামে তো আড়ি এখান করে এখন কি বালা করেন নাকি? হ্যাঁ, মানুষের মাইয়া লইলে আর দে আর বাইয়ে যে কথা কথা বাইয়ে বাইয়ে কথা নো হনে রাতে এখন কি আমরা হুতুর বিচার করবেন না? আমি না তো আজ এত সাম্বা খালাম আমরা বিচার করেন রাতের।
আব্বা যে মান্যা লাগে প্রেম করি, মান্যা বাপ নাই, মাত্র পঞ্চাশ লাখ টাকার সম্পত্তি আছে। এই মান্যা যদি আমি বিয়ে করি সব সম্পত্তি হইব আমনের।
ও তুই আর ডাকে দিব এরে তোরা আর বালা হুলার নামে বুঝি পিছের দিকে আছে তাহুল গাউল। হ্যাঁ খাবো তোরা।
আর বাইগান।